আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, যারা তাকিয়েছিলেন সরকারের দিকে একটি সুসংবাদের আশায়, অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত। দীর্ঘ এক দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীদের জন্য আসতে যাচ্ছে ঐতিহাসিক এক ঘোষণা। হ্যাঁ, আমি কথা বলছি বহু প্রতীক্ষিত নবম পে স্কেল বা নতুন বেতন কাঠামো নিয়ে। আজকের ভিডিওর সব তথ্য আমরা সংগ্রহ করেছি দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম সময় সংবাদের একটি এক্সক্লুসিভ প্রতিবেদন থেকে। খবরের শিরোনাম, নবম পে স্কেল, নিম্ন আয়ের পেনশনভোগীদের জন্য বড় চমক। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বিশেষ করে যারা অবসরে আছেন, যারা সারাটা জীবন দেশের সেবা করে এখন শেষ বয়সে এসে আর্থিক টানাপড়নে ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওতে আছে এক অবিশ্বাস্য সুখবর। শুধু তাই নয়, যারা বর্তমানে চাকরিতে আছেন তাদের বৈশাখী ভাতা এবং মূল বেতন কতটা বাড়ছে তার পাই টু পাই হিসাব আজ আমরা মিলিয়ে দেব। জাতীয় বেতন কমিশন কি রিপোর্ট জমা দিল, কত টাকা বাড়ছে বেতন, আর কবে থেকে পকেটে আসবে এই বর্ধিত অর্থ, সব কিছু জানাবো বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ ২৫ মিনিটের এই আলোচনায় আপনার জীবনের অনেক বড় একটি অর্থনৈতিক পরিবর্তনের চিত্র উঠে আসবে। দর্শক, গত বুধবার অর্থাৎ ২১ জানুয়ারি বিকেলে ঘটে গেছে সেই কাঙ্ক্ষিত ঘটনা। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নেতৃত্বে গঠিত জাতীয় বেতন কমিশন তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দিয়েছে। কার কাছে জমা দিলেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস মহোদয়ের কাছে। আমরা জানি ২০১৫ সালের সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল। এরপর দীর্ঘ ১০ বছর, হ্যাঁ, পুরো এক দশক পার হয়ে গেছে। এর মধ্যে দ্রব্যমূল্য বেড়েছে, জীবনযাত্রার ব্যয় বেড়েছে আকাশচুম্বী হারে, কিন্তু সরকারি কর্মচারীদের বেতন বা পেনশন সেই হারে বাড়েনি। সেই কষ্ট, সেই হাহাকার ঘোচাতেই এই নতুন পে স্কেল। কমিশন সূত্রে যে তথ্যগুলো বেরিয়ে এসেছে তার রীতিমতো চমকে দেওয়ার মতো। সময় সংবাদের প্রতিবেদন অনুযায়ী এবারের পে স্কেলের রূপরেখা এমনভাবে তৈরি করা হয়েছে যা অতীতে কখনো দেখা যায়নি। বিশেষ করে সমাজের নিম্ন আয়ের মানুষের কথা মাথায় রেখে যে সুপারিশগুলো করা হয়েছে তা যদি বাস্তবায়িত হয়, তবে এটি হবে একটি বৈপ্লবিক সিদ্ধান্ত। আসুন শুরুতেই কথা বলি আমাদের সম্মানিত সিনিয়র সিটিজেন বা পেনশনভোগীদের নিয়ে। এবারের রিপোর্টের সবচেয়ে বড় চমক বা হাইলাইট হল নিম্ন আয়ের পেনশনভোগীদের সুযোগ সুবিধা। কমিশন সূত্রে জানা গেছে, যারা বর্তমানে মাসিক ২০,০০০ টাকার কম পেনশন পাচ্ছেন তাদের জন্য এক নজিরবিহীন সুপারিশ করা হয়েছে। তাদের পেনশন এক লাফে ১০০% বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। একটু সহজ করে বলি, ধরুন একজন অবসরপ্রাপ্ত কর্মচারী বর্তমানে মাসে ১০,০০০ টাকা পেনশন পান। বর্তমান বাজার দরে এই টাকায় সংসার চালানো কতটা কঠিন তা আমরা সবাই জানি। কমিশনের সুপারিশ অনুযায়ী তার পেনশন সরাসরি দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ তিনি পাবেন ২০,০০০ টাকা। যাদের পেনশন ১৫,০০০ টাকা তাদেরটা হয়ে যাবে ৩০,০০০ টাকা, শর্ত সাপেক্ষে ২০,০০০-এর নিচের স্ল্যাবের হিসাব অনুযায়ী।
অর্থাৎ জীবনযাত্রার এই আকাশচুম্বী ব্যয়ের সাথে লড়াই করতে এই ১০০% বৃদ্ধি তাদের জন্য অক্সিজেনের মতো কাজ করবে। কয়েক লাখ সাবেক সরকারি কর্মচারী যারা দীর্ঘদিন ধরে অবহেলার শিকার ছিলেন, তাদের মুখে হাসি ফোটাতেই এই উদ্যোগ। সামাজিক নিরাপত্তা কথা বিবেচনা করে এই যে বৈপ্লবিক প্রস্তাবনা, এটা সত্যিই প্রশংসার দাবিদার। এবার আসি উৎসবে। বাঙালি মানেই উৎসব, আর বাঙালির প্রাণের উৎসব হল পয়লা বৈশাখ। সরকারি চাকরিজীবীরা বর্তমানে মূল বেতনের ২০% হারে বৈশাখী ভাতা পেয়ে থাকেন। কিন্তু এবারের পে স্কেলে এখানেও আছে বড় সুখবর। সময় সংবাদের প্রতিবেদন বলছে, নতুন পে স্কেলে বৈশাখী ভাতা ২০% থেকে বাড়িয়ে সরাসরি ৫০% করার প্রস্তাব করা হয়েছে। জি, ঠিকই শুনেছেন, ৫০%। চিন্তা করুন, যদি আপনার বেসিক বা মূল বেতন হয় ২০,০০০ টাকা, তবে আপনি আগে বৈশাখী ভাতা পেতেন ৪,০০০ টাকা, আর নতুন প্রস্তাব পাশ হলে আপনি পাবেন ১০,০০০ টাকা। পরিবারের সবার জন্য নতুন জামাকাপড় কেনা বা ভালো খাবারের আয়োজন করা এখন আর কোনো চাপই মনে হবে না। এটি শুধু টাকার অঙ্ক নয়, এটি কর্মচারীদের মানসিক প্রশান্তির একটি বড় উৎস হতে যাচ্ছে। এবার আসি মূল বেতনের কাঠামোতে। কমিশন গ্রেড ভেদে বেতন বৃদ্ধির হার ১০০% থেকে শুরু করে ১৪৭% পর্যন্ত সুপারিশ করেছে। চলুন দেখে নিই সর্বনিম্ন এবং সর্বোচ্চ পদের বেতনের প্রস্তাবিত পরিবর্তনগুলো। বর্তমানে ২০তম গ্রেডে একজন কর্মচারীর মূল বেতন মাত্র ৮,২৫০ টাকা। এই টাকায় বর্তমান যুগে বাসা ভাড়া দিয়ে শহরে থাকা প্রায় অসম্ভব। কমিশন এই বাস্তবতা অনুধাবন করে সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে সরাসরি ২০,০০০ টাকা করার প্রস্তাব করেছে। অন্যদিকে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে যারা আছেন, অর্থাৎ প্রথম গ্রেডের অফিসারদের বর্তমান মূল বেতন ৭৮,০০০ টাকা। নতুন পে স্কেলে তা বাড়িয়ে ১,৬০,০০০ টাকা করার প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ উপর থেকে নিচ প্রতিটি স্তরেই এই বেতনের এই বিশাল উল্লম্ফন সরকারি চাকরিতে মেধার আকর্ষণ বাড়াবে এবং দুর্নীতি কমাতেও সাহায্য করবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এত সব সুখবর শোনার পর নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, ভাই সব বুঝলাম, কিন্তু এই টাকা হাতে পাব কবে? অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি জানিয়েছেন, প্রতিবেদনটি জমা হওয়ার পর এটি এখন বিভিন্ন যাচাই বাছাই কমিটির কাছে যাবে। তারা এটি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করবেন। তবে আশার কথা হল, কমিশনের সুপারিশ অনুযায়ী ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে এই বেতন কাঠামো আংশিকভাবে কার্যকর করার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অর্থাৎ এরই মধ্যে এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলে ধরে নেওয়া যায়। আর পূর্ণাঙ্গ বেতন কাঠামো, অর্থাৎ পুরোপুরি সব ভাতাসহ নতুন স্কেল কার্যকর হতে পারে ২০২৬ সালের ১ জুলাই থেকে। যদি ১ জানুয়ারি থেকে কার্যকর ধরা হয়, তবে আপনারা বকেয়া বা এরিয়ার্স পাওয়ারও একটি বড় সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ২০১৫ সালের পর দীর্ঘ ১০ বছরের অপেক্ষা, মাঝখানে করোনা মহামারী, বৈশ্বিক মন্দা এবং রাজনৈতিক পটপরিবর্তন সব মিলিয়ে সরকারি চাকরিজীবীরা বেশ চাপের মুখেই ছিলেন। প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী এবং পেনশনভোগীদের পরিবারের ভাগ্য জড়িয়ে আছে এই নবম পে স্কেলের সাথে।
সময় সংবাদের এই প্রতিবেদন যদি বাস্তবে রূপ নেয়, তবে তা হবে দেশের অর্থনীতির জন্য এক বড় ধাক্কা, কিন্তু ইতিবাচক ধাক্কা। কারণ যখন মানুষের হাতে টাকা আসে, তখন বাজারে তার প্রবাহ বাড়ে, অর্থনীতি সচল হয়। বিশেষ করে নিম্ন আয়ের পেনশনভোগীদের জন্য ২০,০০০ টাকার কম পেনশন দ্বিগুণ করার যে প্রস্তাব, তা মানবিক দিক থেকে এই পে স্কেলকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। আমরা আশা করছি, যাচাই বাছাই শেষে সরকার দ্রুততম সময়ের মধ্যে এই পে স্কেল বাস্তবায়নের ঘোষণা বা গেজেট প্রকাশ করবে। আমাদের চ্যানেলে আমরা এই বিষয়ে প্রতিটি আপডেট, প্রতিটি ব্রেকিং নিউজ সবার আগে আপনাদের সামনে তুলে ধরব। আপনার কি মনে হয়, সর্বনিম্ন বেতন ২০,০০০ টাকা কি বর্তমান বাজারের জন্য পর্যাপ্ত, নাকি আরও বাড়ানো উচিত? আর পেনশন বৃদ্ধির এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সহকর্মী ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারে। আর হ্যাঁ, পরবর্তী আপডেট মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।